নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে আমি অম্বুবাচীর কিছু তথ্য উপস্থাপন করতে চলেছি। আশা করছি আপনারা ভিডিওটিকে ভালোবাসা দেবেন। চলুন আসুন শুরু করা যাক। Ambubachi. Ambubachi হিন্দু ধর্মের বাৎসরিক উৎসব। লোকবিশ্বাস মতে আষাঢ় মাসের সাত তারিখে মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ শেষ হলে পৃথিবী বা ধরতি মা ঋতুময়ী হয়ে ওঠেন। এই সময়টিতে অম্বুবাচী পালন করা হয়। বাংলা প্রবাদে রয়েছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ Ambubachi. এই দিন থেকে হয় Ambubachi শুরু। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, সূর্য যে বারে যে সময় মিথুন রাশিতে গমন করে, তার পরবর্তী সেই বারের সেই কালে Ambubachi হয়, অর্থাৎ পৃথিবী এই সময় ঋতুমতী হন। আসুন এবার জানা যাক এই অম্বুবাচীর কি কি নিয়ম আছে। অম্বুবাচীর তিন দিন পর্যন্ত কোনো ধরনের মাঙ্গলিক কার্য করা যায় না। চতুর্থ দিন থেকে মাঙ্গলিক কাজে কোনো বাধা থাকে না। অম্বুবাচীর সময় হাল ধরা, গৃহে প্রবেশ করা অর্থাৎ নতুন গৃহপ্রবেশ করা, বিবাহ ইত্যাদি শুভ কাজ করা নিষিদ্ধ থাকে। ও এই সময় মঠ মন্দিরে প্রবেশদ্বারও বন্ধ থাকে। সাত থেকে এগারোই আষাঢ় চার দিন গ্রাম বাংলার মহিলারা এই অনুষ্ঠান পালন করেন। চাষবাসের কাজ এই সময় বন্ধ থাকে। এই অনুষ্ঠান উপলক্ষে পিঠা পায়েস বানাবার রীতিও আছে। এই অনুষ্ঠানে বিধবা মহিলারা তিন দিন ধরে ব্রত রাখে। অম্বুবাচীর আগের দিন রান্না করা খাবার তারা তিন দিন ধরে খান। এই তিন দিন তারা কোনো গরম খাবার খান না। এই তিন দিন কামরূপ Kamakhya য় পূজা হয়। সমস্ত দেবী মন্দির বন্ধ থাকে এই তিন দিন। কামরূপ Kamakhya য় মন্দিরের গর্ভগৃহ থেকে লাল রঙের তরল বের হয়, যা ভক্তরা মনে করেন মায়ের রজস্রাবের রক্ত। আসামে এই উদযাপন কি করে পালন হয় জানেন? আসুন সেটি আপনাদের সঙ্গে তুলে ধরছি।
আসামের Kamakhya মন্দিরে এই উপলক্ষে, অর্থাৎ এই অম্বুবাচী উপলক্ষে দেবীর ঋতুকাল সমাগত মনে করা হয় এবং তার জন্য বিভিন্ন রকম ভাবে উৎসব পালন করা হয়। সূর্যের দক্ষিণায়নের দিন থেকে তিন দিন, অর্থাৎ আষাঢ়ের সাত তারিখ থেকে দশ দিনের মধ্যে এই পার্বণের পালন করা হয়। অর্থাৎ এই তিন দিন হচ্ছে এই পার্বণের পালনকাল। আসুন এবার জানা যাক উড়িষ্যায় কিভাবে এই উদযাপন পালন করা হয়। উড়িষ্যায় এই পার্বণকে সরাসরি রজ উৎসব বলেই বর্ণনা করা হয়েছে। মহিলারা যেমন ঋতুমতী হওয়ার পরই সন্তান ধারণে সক্ষম হন, তেমন ধরিত্রীও অম্বুবাচীর পরই শস্য শ্যামলা হয়ে ওঠে। আসামের Kamakhya মন্দিরে অম্বুবাচী উপলক্ষে বিরাট মেলা আয়োজিত হয়। লক্ষ লক্ষ ভক্ত সমাগম হওয়া ছাড়াও এই সময় বহু সাধু, সন্ন্যাসী, তান্ত্রিক ও অঘোরী বাবাদের দেখা মেলে Kamakhya মন্দিরে। তবে মন্দির এই সময় বন্ধ থাকে। চতুর্থ দিনে Ambubochi কেটে গেলে ভক্তদের দর্শনের জন্য মন্দির খুলে দেওয়া হয়। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশে Ambubachi পড়েছে বাইশে জুন, অর্থাৎ সাতই আষাঢ় সকাল সাতটা চুয়ান্ন মিনিটে এবং অম্বুবাচী সমাপ্ত হবে আগামী পঁচিশে জুন, অর্থাৎ বাংলায় দশই আষাঢ় রাত আটটা বেজে আঠেরো মিনিটে। আসুন জানা যাক অম্বুবাচীতে কি কি করা শুভ। এই সময় দেবীর মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হয়। অম্বুবাচীর মধ্যে আম, দুধ বেশি করে খাওয়া ভালো। প্রচলিত বিশ্বাস অনুসারে এতে সাপের ভয় দূর হয়। অম্বুবাচীতে দেবদেবীর পুজো করা না গেলেও গুরুদেব বা গুরুমায়ের পুজো করা যাবে। এই সময় ইষ্ট মন্ত্র জপ করলে ভালো ফল পাওয়া যায়। সন্ন্যাসী এবং বিধবা মহিলারা এই তিন দিন বিশেষভাবে পালন করে থাকেন। আসুন এবার জানা যাক যে এই অম্বুবাচীতে কি কি কাজ করা উচিত নয় বা যাবে না। এই সময় কৃষিকাজ বন্ধ রাখা হয়। জমিতে লাঙল চালানো, জমি খোঁড়া এই সময় করা উচিত নয়। অম্বুবাচীতে বৃক্ষরোপণ করতে নেই। অম্বুবাচীর তিন দিন কোনো মাঙ্গলিক কাজ করতে নিষেধ করা হয়। এই দিন বা এই তিনটে দিন বিয়ে, পুজো, গৃহপ্রবেশ বন্ধ থাকে।
এই সময় মন্ত্র পড়ে পুজো পাঠ করবেন না, কেবল ধূপ দীপ দেখিয়ে ঠাকুর প্রণাম করে নিন। বিশেষ প্রয়োজন ছাড়া অম্বুবাচীর মধ্যে কোথাও যেতে বারণ করা হয়। অম্বুবাচীর তিন দিন বাড়ি বা জমির কেনা বেচা করতে নেই। এই সময় ভুলেও কোনো সাপকে আঘাত করবেন না। নমস্কার বন্ধুরা, এই ছিল আজকের আমার Ambubachi উপলক্ষে ছোট্ট একটি উপস্থাপনা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানাতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন কোনো একটি ভিডিওতে।